Barrackpore কেন্দ্রে লোকসভা নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি। এরই মাঝে সিপিআইএম প্রার্থী দেবদূত ঘোষের সমর্থনে বৃহস্পতিবার কাঁচরাপাড়া কলেজ মোড়ে এক নির্বাচনী জনসভায় আসেন Congress এর adhir ranjan Chowdhurani. কাছেই মুকুল রায়ের বাড়ি, তাই সভায় বক্তব্য শেষ করে মুকুল রায়ের বাড়িতে দেখা করতে যান অধীর চৌধুরী। মুকুল রায়ের বাড়িতে গিয়ে বেশ কিছুক্ষণ কথা বলেন তার সঙ্গে। এর আগে মুকুল রায়ের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং ও তৃণমূল Congress প্রার্থী Partha Bhowmik. News web India, Kanchrapara.